এ দেখো কত হয়েছিল, সব তুলে ফেলেছে। আমি ভিডিও বানাতেই পারিনি, তার জন্য আমার ঝগড়াও লেগে গেছে জানো, দেখতে পাচ্ছ? আর এই লঙ্কাগুলো না তুললে নতুন লঙ্কা হবে না গাছে। আগে তো রেখে দিতাম, বুঝতাম না, কারণ সব কিছু এরাই খেয়ে ফেলে। দেখো চারটে লঙ্কা দেখেছো? আর আছে, আর তো দেখতে পাচ্ছি না। চলো অন্য গাছে যাই, লঙ্কা তুলবো। তারপরে এই যে পুঁই শাক, পুঁই শাকও কাটবো। আগে দাঁড়া অন্যগুলো দেখাই। এই যে 3 বছরের গাছ, এখান থেকে অনেক লঙ্কা তুলে নিয়ে গেছিলো জানো, আমার রাগ হয়ে গেছিলো, আমি সেটার ভিডিও করিনি। এই যে গাছটা মনে হচ্ছে মরে যাবে, পুরোনো গাছ বলেছিলাম না তোমাকে। যাক, কতগুলো লঙ্কা তো দিয়ে গেল, তাই না? এই দেখো আর আছে, এই দেখো এই গাছের লঙ্কা কিন্তু অনেক ঝাল। ওইদিকে একটা লঙ্কা দেখো পেকে গেছে কেমন, ওইদিকে ডালটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। এই একটা দেখতে পাচ্ছ তোমরা, আমার ছোট্ট ছাদ বাগান থেকে লঙ্কা তুলছি। এটা কাঁচা আছে না, এটাও তুলে নি, তুলেই নি, গাছটা মনে হচ্ছে আর ঠিক থাকবে না। তাহলে আগের দিন অনেকগুলো তুলেছে, তোমরা তো গুনে একদিন দেখিয়েছিলাম। এই দেখো কতগুলো লঙ্কা আজকে রান্না হয়ে যাবে, দুদিন রান্না হবে, আমরা বেশি লঙ্কা খাই না বুঝেছো। আর কি তুলবো বলো তো? কামরাঙা, এই দেখো কামরাঙা তুলবো। এই যে কত পেকে গেছে দেখো, এই একটা পেকে গেছে, ছোট ছোট হয়েছে, বেশি বড় হয়নি। এটা বড় হয়েছে কিন্তু পাকেনি। এই যে এগুলো তুলে নি। এই দেখো গাছের সবজি তুলছি, কেমন লাগছে বলো তো? এগুলো তুলে নিতেই হবে, এসব পেকে গেছে, একটাই মাত্র কাঁচা রয়েছে। গাছটাকে ঠিক করতে হবে, শুধু যে হবে তা নয়, এদের যত্নও নিতে হয় জানো। তাহলে কি তুললাম? লঙ্কা, কামরাঙা। এবার চলো পুঁই শাক তুলবো। এখানে একটা আম হয়েছে, আমটা কাঁচা আছে, এখন তুলবো না, পাকুক। ও আরও তুলবো তো, আরও তুলবো গো। এই দেখো বোম্বাই লঙ্কা, অনেককে দিতে হবে। এই যে তুলছি, দুটো তুলছি, আমরা তো খাই না, যারা খায় তাদেরকে দিয়ে দেবো। আর এই বীজ লাগিয়ে আবার হয়ে যাবে। দুটো তুললাম, না তিনটে তুলছি, তিনটে, এই একটা তুললাম, তিনটে। কার কার লাগবে নিয়ে যাবে। এই যে বীজ হবে, পাকা দিয়ে দেবো, সে গাছও লাগাবে, আবার বীজও হবে, গাছ লাগাবে, আবার খাবে। চলো এবার পুঁই শাক। পুঁই শাকটা ডোক কাটতে হবে। এই যে ডোক হয়েছে, ডোকগুলো কাটলে কিন্তু, তখন তো কুমড়ো ছিল, পুঁই শাক গাছটা অনেক ছোট ছিল, তোমরা দেখেছো।
এখন দেখো কত বড় হয়ে গেছে, এই ডোকগুলো কেটে দিতে হবে, তাহলে আবার নতুন নতুন ডোক বেরোবে। কি বলো তোমরা? যাদের গাছ আছে তারা তো তোমরা জানো, তাই না? এই যে কত ডোক বেরিয়েছে, ডোক ডোক দেখে কেটে নেবো, ঠিক আছে? তো প্রথমে এইখান থেকে স্টার্ট করি, এই যে এইখান থেকে কেটে নিচ্ছি। আমরা এই কজন মানুষ, এই দেখো কেটে ছোট ছোট করে দিই, তাহলে দুটো আমার টাটকা টাটকা পুঁই শাক আজকে খাবো। আর একটা এখান থেকে, মানে ডোকগুলোই কেটে দিলাম, তাহলে ওখান থেকে আবার নতুন ডোক বেরোবে। আর একটা এদিকে হয়েছে, কোথায় কোথায় যে হয়েছে, এখানে একটা হয়েছে। যাক, তোমাদের আজকে দেখাতে পারলাম, এটাই আমার কাছে অনেক ভালো লাগলো। ঠিক আছে বন্ধুরা, না হলে জামাইবাবু এসে মানে।